আজকালের মাইয়া লোকের জ্বলন্ত আগুন, আজকালের মাইয়া লোকের জ্বলন্ত আগুন। কাঁচা ফলে পাকলে মরিচ পাকলে জাল, বন্ধু মার সক্কা, বন্ধু মার সক্কা, ধুম তারাকা গুটি লালে লাল, বন্ধু মার সক্কা।
लेकिन एक सेकंड।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, কে রে বুঝতাছি না কিছু। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, বুঝতাছি না তো ব্যাপারটা। দিন দুপুরে কি হইল নৌকা? আল্লাহ কই আইলাম, দুপুর বেলা বিদাও বালা না, কি একটা যন্ত্রণা, কামনা শেষ করে তাড়াতাড়ি যাই গিয়া। বন্ধু যখন বউ লইয়া, দান তো হুগাইছি না, তখন তো আমার ডরই করতেছে, তখন তো আমার হাসা হাসা ডর করতেছে, ব্যবসা শেষ করা পাইতেছি না। আচ্ছা তো তাড়াতাড়ি করে যাই গিয়া, নাহলে উপায় নাই। বাড়ি তো মারছে, লুঙ্গি কি ছিঁড়ে গেছে নাকি? ঠিক আছে। বন্ধু যখন বউ লইয়া হাই আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায় ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। বন্ধু যখন বউ লইয়া, কোন শালাই রে আমার বাড়িতে? কই কেউই তো নাই, বুঝলাম না বিষয়টা। মেজাজ তাহলে কিরম গমর গরম হয়, কামের মধ্যে ডিস্টার্ব করে। বন্ধু যখন বউ লইয়া, আমি তখন ঘর যাইয়া, বুকটাই আমার ফাইটা যায় ফাইটা যায়। ক্ষেতটা শেষ কইরা গোসল মুসল কইরিয়া, বুঝলাম না, আবার দেখলাম কেউই নাই। দেইছেন কই আছে? কই কেউ তো নাই। মেজাজটা হয় না কিরম গরম হয়। বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা। মেজাজটা হয় না কিরম লাগে, হ্যাঁ দেখছেন? এ তোর আজকে তোর খালি বুঝতে খালি আমি তুই যে আমার লগে গুন্ডামিটা করতেছিস, তোর তো দেখে আমি খালি দেখতাছি, আমি খালি সেটা কামে তোর লিগে শেষ করাই না।
আর গুন্ডামি করতাম না, আর গুন্ডামি করতাম না, আর গুন্ডামি করতাম না, আর গুন্ডামি করতাম না, সাইরা আর গুন্ডামি করতাম না।
তুই আমার লগে গুন্ডামি করে বেটা, তোর ভাই বেটা আমার দেখলে বেটা সালাম দে বেটা। গুন্ডামি করতাম না, না মেনুকা গুন্ডামি তো করি না মেনুকা কথা মতো লাগছে দিয়ে কে দেখি কথা কইলে কথা হলো না, মেজাজটা গরম করে আছে। মুন্ডায় কয় আবার লঙ্গি খুলে গেছে। তোরে ওরে ভাই নামলাম না, আমার দরকার কইছিলাম।